Welcome to my YouTube channel and Facebook page. বন্ধুরা, যারা গার্মেন্টসে শার্টের আয়রন মূলত করা শিখতে চান, মূলত তাদের জন্য আজকে এই ভিডিওটা। আপনারা এই ভিডিও দেখলে আপনারা শিখতে পারবেন যে গার্মেন্টসে আসলে কিভাবে শার্ট আয়রন করা হয়। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আপনারা যদি শার্টের কাজ শিখতে চান বা আয়রন শিখতে চান, সেক্ষেত্রে এই ভিডিওটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কেউ ভিডিওটা মিস করবেন না।
আছে না বেটা?
এই সবাই রেডি সাইনা সাইডা ইউটিউবে টাকা কামাইতেছে। আর এমনি 8 মিলিয়ন ভিউ।
বেটা ইউটিউবে দুইটা চ্যানেল আমার, একটা না একটা তো সারি একজনের তো।